যে তুমি কুরাইশদের কাছে যাও, কুরাইশদের কাছে যেয়ে আমি যে আমি যে কিতাবটা নাজিল করলাম, এই কিতাবটা তুমি তাদের ভিতরে পৌঁছাই দাও, তাদেরকে শুনে শুনে খুলে খুলে বর্ণনা করো, আর তাদেরকে বোঝাও, তাদের মগজের ভিতরে, তাদের অন্তরের ভিতর ঢোকাই দাও যে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় রব, আমার আমি ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘোষণা দিয়ে দিলেন নবীকে। নবী আলাইহিস সালামকে ঘোষণা দিলেন, ও নবী, তুমি কুরাইশদের কাছে যাও, যারা কাফের, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা আল্লাহ দ্রোহী হয়ে গেছে, আল্লাহর বিপক্ষে যারা কথাবার্তা বলে বেড়ায়, আল্লাহকে যারা মানে না, অন্তর দিয়ে মানে না। তার মানে আল্লাহকে তারা মানতো, একটা বিষয় বোঝেন, আল্লাহকে তারা মানতো, কিন্তু তাদের জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে মানতো না। আল্লাহ আছে এটা তারা বিশ্বাস করতো, হ্যাঁ আল্লাহ আছে, সৃষ্টিকর্তা একজন আছে, কাবা শরীফ একজন তৈরি করেছে, আছে একজন, কিন্তু আল্লাহ যে রাসূলের উপরে যে কিতাবটা নাযিল করেছে, এই কিতাবটা তারা বিশ্বাস করতো না। ভাইরা আমার ভালো করে খেয়াল করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, আয়াত ঘোষণা করে দিলেন, হে নবী তুমি তাদের মাঝে বলো লা ইলাহা ইল্লাল্লাহু, যদি তোমরা এই কথাটা বলো তাহলে তোমরা কি হবা? সাকসেসফুল হয়ে যাবা, তোমরা সাফল্য হয়ে সাফল্যমণ্ডিত হয়ে যাবা, সফল কাম হয়ে যাবা। সুবহানাল্লাহ। এখন লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা যখনই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের কাছে যে বললেন, হে কুরাইশ জাতি, আমাকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ আনুগত্য করো, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে তোমরা সমাজ প্রতিষ্ঠা করো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আচ্ছা, আল্লাহ ছাড়া যদি ইলাহ যদি না থাকে তাহলে আমি মূর্তির কাছে গিয়ে মাথা নত করতে পারবো? পারবো না। যেহেতু আমার রবকে আল্লাহ, আমার রব যেহেতু আল্লাহ, তাহলে আমি কেন নিজ হাতে মাটি দিয়ে তৈরি করে ওর কাছে মাথা নোয়াবো? মাথা নেওয়াতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এইবার দেখেন যে এই যে আল্লাহ তাআলা যে একটা কোরআন নাজিল করে দিয়েছে, এই কোরআনটা হলো একটা সংবিধান। কোরআনটা কি? সংবিধান। এই কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, এই কোরআন দিয়ে সমাজ চালাতে হবে। এই কথাটা যখন কাফের বেঈমানদের কাছে রাসূল যে এই কথাটা উত্থাপন করলো, তাদের কলিজায় আগুন ধরে গেল যে না, আমরা এটা কখনোই সম্ভব না, কারণ আমরা যে সংবিধান তৈরি করেছি ওই সংবিধানে ওই সংবিধানের অনুসরণ করতে হবে, এটা এই জন্য আমাদের এত আয়োজন। কিন্তু রাসূল বললেন না, এটা করা যাবে না। রাসূল যখনই বললেন এটা করা যাবে না, তখনই রাসূলের পরে আক্রমণ শুরু হয়ে গেল যে তুমি আবার নতুন করে আমাদের ধর্মের উপরে আঘাত করছো, এটা আমরা সহ্য করবো না। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে জানালেন। নবী বলতেছেন, নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা তো ঘাবড়াবেন না, আমি আপনাকে প্রেরণ করেছি, এই দুনিয়ার বুকে প্রেরণ করেছি শান্তি নিয়ে আসার জন্য। আমি যে আপনাকে নবী হিসাবে প্রেরণ করেছি, ওরা যদি বিশ্বাস না করে কিছু যায় আসে না, আমি বিশ্বাস করি, আমি সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সাক্ষী হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। হে নবী, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, উমাইয়া এরা মানছে না, ঠিক আছে, মানার দরকার নাই, আপনি দাওয়াতটা পৌঁছায় দরকার, দাওয়াতটা পৌঁছায় দেওয়ার দরকার, আপনি দাওয়াত পৌঁছায় দেন। ওমা আরসালনাকা আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহিদা। হে রাসূল, আমি আপনাকে নবী সিলেক্ট করেছি, অতএব আমি সাক্ষ্যদাতা নিজে দাঁড়াই গেলাম। সুবহানাল্লাহ। কে বলছেন কথা? আল্লাহ বলতেছেন আমি আপনাকে নবী সিলেক্ট করেছি, এটুকুই যথেষ্ট, এত জানার দরকার নাই। বাইরে আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তারা মানল না, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, আপনি ফিরবেন না, আপনার এই দাওয়াতটা কার্যক্রম শুরু করে দিন, দাওয়াতটা কার্যক্রম আপনি চালু রাখেন, কারণ আপনাকে আমি আরামায়েশের জন্য দুনিয়াতে প্রেরণ করি নাই, আপনাকে দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠিত করার জন্যই কেবলমাত্র আমি আপনাকে প্রেরণ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, হে নবী, আপনার চিন্তা করার দরকার নাই, আপনার জীবনে উন্নতি করতে হবে এই চিন্তা করার দরকার নাই, আপনাকে উহুদ উহুদ সমান আপনাকে বিল্ডিং করতে হবে, এটার এটার আপনার চিন্তা করার দরকার নাই, জায়গা জমি কিনতে হবে এটা কোনো দরকার নাই, ব্যাংক ব্যালেন্স তৈরি করতে হবে এটার আপনার জানার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুল লা আমলিকু লিনাফসি দাররা ওয়ালা নাফআন ইল্লা মা শাআ আল্লাহ। কে বলছেন? আরো জোরে বলেন, কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, জমি জায়গা বৃদ্ধি করার জন্য আপনাকে আমি দুনিয়ায় প্রেরণ করি নাই, সম্পদ বৃদ্ধি করার জন্য আমি আপনাকে দুনিয়ায় প্রেরণ করি নাই, বিল্ডিং তৈরি করার জন্য আপনাকে আমি দুনিয়ায় প্রেরণ করি নাই, আপনাকে আমি প্রেরণ করেছি ওই কাফের বেঈমানরা আপনা আমার সাথে শরীক করে, এই জন্য এই কাজটা আমার ভালো লাগে নাই, এই জন্য ওই শিরিককে উৎখাত করার জন্য, জেনাকে উৎখাত করার জন্য, সুদকে উৎখাত করার জন্য, অন্ধকারকে দূরীভূত করার জন্য আমি আপনাকে প্রেরণ করেছি। হে নবী, আপনার কার্যক্রমগুলো আপনি চালিয়ে যান। সুবহানাল্লাহ। আমাদের সমাজে জেনা কি দূর হয়েছে? জেনা দূর হয়েছে? সুদ দূর হয়েছে? ঘুষ দূর হয়েছে? নবী কি বলতেছেন? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে নবী, আপনাকে আমি আরামায়েশের জন্য দুনিয়াতে প্রেরণ করি নাই, আপনাকে শুয়ে থাকার জন্য প্রেরণ করি নাই। ওঠুন, উঠুন, আপনার উপরে যে কম্বল আছে কম্বলটা দূরীভূত করে দিন, ঝাঁপ মারে উঠে পড়ুন। আপনি আপনার কাজে রবের যে কাজগুলো, এই কাজগুলো আপনি সমাজের ভিতরে বাস্তবায়ন করুন। আর যদি আপনি বাস্তবায়ন না করুন, তাহলে আপনার দায়িত্ব আপনি ঠিক মতন পালন করলেন না। কথা কে বললেন? আরো জোরে বলেন, কে বললেন? এই জন্য আমাদের বসে থাকার সময় আছে? বসে থাকার সময় না থাকলে।